বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওয়েদার খারাপ, দেখানো যাচ্ছে না, তবুও গোবিন্দভোগের খিচুড়ি হবে বৃষ্টিতে। দেখো এখন আমি জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, গরম হওয়ার পরে দেখো আমি চাল ঢেলে দিচ্ছি।
ভাজা ভাজা ধোয়া লাগবে না, ধোয়া লাগে। এই বাড়িতে এই ভাজতে অনেকটা সময় লাগে।
গোবিন্দভোগের চাল আমি ঢেলে দিচ্ছি।
এখন তো কারণ
জল গরম হওয়ার পরে আমি কিন্তু চাল দিয়ে দিয়েছি, গোবিন্দভোগের চাল। তার মধ্যে দিলাম আমি পরিমাণ মতো লবণ। প্রেশারে দুই রকমের ডাল দেখো আমি সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মটরের ডাল আর হলো মুগ ডাল, দুই রকমের ডাল তোমরা সবাই জানো কেমন করে সিদ্ধ করতে হয়, সেরকম প্রেশারে আমি আগে সিদ্ধ করে নিয়েছি। চালটা আমার কিন্তু ফুটে উঠেছে, কিছুই দেখাতে পাচ্ছি না, অন্ধকার পুরোদমেই জানোই। আমার চালটা কিন্তু ফুটে গেছে।
কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দাও।
এবার আমি সেই ডাল ছেড়ে দিলাম। চাল হয়ে ফুটে যাওয়ার মধ্যে আমি এখন ডাল ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি সব ডালটুকু তারপরে ছেড়ে দিলাম। বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, অন্ধকার হয়ে গেছে। আমি হলুদটা গুলিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ জলে। এবার মিক্সড করে আমি ছেড়ে দিলাম। কেন জলটা আগে গরম হয়ে গেছে বলে, তাই জন্য হলুদটা আমি এখন ছেড়ে দিলাম। তারপরে আমি কতগুলো কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। এর ভিতরে আমি ছেড়ে দিলাম ছোলা ভাজা আর মটর ভেজে দিয়েছি, বাদাম আর ছোলা, দেখতেই পাচ্ছ ছেড়ে দিচ্ছি। এপাশে দিয়েছি কুমড়ো ভাজা আর আলু ভাজা, সব খিচুড়ির ভিতরে পড়বে সেই রকম ভাজা করে দেব তাই, কেন এটাই খিচুড়ি চলছে আর এটা সব রকম ভাজা দেব তাই। কুমড়োর ভিতরেই আবার সোয়াবিন দিয়ে দিলাম, সব ভাজা। এক এক করে সেই সবজিগুলো আমার ছাড়া হচ্ছে কিন্তু এর ভিতরে। যখন একটু ফুটে উঠবে সব রকম ভাজা দিলে আরও টেস্ট হয় খিচুড়ি। এবার চলো যাক সোমবারায় কী কী দেওয়া যায়। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটু চিনি, আদা বাটা, জিরে আর ধনের গুঁড়ো আর তেজপাতা। ঠিক আছে বন্ধুরা, খিচুড়িতে কিন্তু আমি সোয়াবিন ছেড়ে দিলাম। ওহো, দেখতে কেমন হয়েছে গো বন্ধুরা। অন্ধকার, তাই জন্য কারেন্ট ফারেন্ট কিছুই নেই, সবাই জানো আজকের দিনটা। আমি এখন সোমবারার ভিতরে কি কি দিচ্ছি, সেই শুকনো লঙ্কা দেখতেই পাচ্ছ। আগে শুকনো লঙ্কাটা, তারপরে এই পাঁচ ফোড়ন ছেড়ে দিলাম। এই মশলা সব আমি ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
শুকনো লঙ্কা গুঁড়ো দিছো?
এবার আমি তেজপাতাও ছেড়ে দিলাম। মশলার কালারটা খুবই সুন্দর হয়ে এসছে। এবার আমার সসের পালা, দেখো বন্ধুরা সস ছেড়ে দিয়েছি।
হলুদ।
তারপরে চিনি, সব রকমই মশলা আমি দিয়ে দিয়েছি এর ভিতরে। আমি সব রকম মশলা এবার ছেড়েই দিলাম। ওহো, দেখতে কি সুন্দর কালার হয়ে এসছে। বন্ধুরা, আমার রেসিপি শেষ। খিচুড়ি ঠান্ডার দিনে সবারই ভাল লাগে। ঠিক আছে বন্ধুরা, আমি লাস্টে শাহি গরম মশলা ছেড়ে দিলাম।
দেখাবো না বেশ।
এরকম যদি বাড়িতে তৈরি করা হয় কেমন লাগবে বর্ষাকালের ভিতরে ফাটাফাটি। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো খিচুড়ি।
আলো নি সবাই কাঁপছে। যেমন 1 কেজি ও নিজের একটা প্যান্ট কিছু জুতো নেই, ও প্যান্টটা দিয়ে দেখেছি।